বিসমিল্লাহির রহমানির রহিম। আসেন উৎপাদক বিশ্লেষণে আজকে আমরা করতেছি ঢাকা বোর্ড 2021, ঢাকা বোর্ড 2022 উৎপাদকে বিশ্লেষণ করো। এটা ঢাকা বোর্ড 2022-এর প্রশ্নটা হলো y square minus y square plus 2z plus 2z minus 1 minus z square। এটা আমরা যদি অঙ্কটা দেখি তাহলে দেখা যাবে যে আমাদের পূর্বে যে অঙ্কগুলো ছিল অঙ্কগুলো একই স্টাইল ছিল। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের এখানে দেখা যাচ্ছে যে ওয়াই স্কোয়ার আছে, কিন্তু ওয়াই স্কোয়ার যে ওয়াই এর মাত্রা যে 2, ওয়াই এর এক মাত্রা সম্বলিত কোনো রাশি এখানে পাওয়া যাচ্ছে না, মানে ওয়াই এর মাত্রা এক, মানে শুধু ওয়াই আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। তাহলে আমরা বলছিলাম যে সর্বোচ্চ মাত্রা যার তার যদি পরের রাশি এটা কি হতে হবে, মানে তার দেওয়া আছে ওয়াই স্কোয়ার, তাহলে একটা ওয়াই সম্বলিত পদ দরকার, দেখতেছি ওয়াই সম্বলিত পদটা নাই। তবে যদি জেড স্কোয়ারের দিকে তাকাই তাহলে তার অর্ধেক মাত্রা মানে এক মাত্রা দুই এর মাত্রা এক, এইটা সম্বলিত একটা এখানে কি আছে পদ পাওয়া গেছে। আর একটা পদ থাকবে যেটাতে কি থাকবে না, মাত্রা থাকবে না, মানে কোনো চলক নেই। তাহলে এই ওয়ানটা আমরা দুইটারে ধরতে পারতাম, আমরা ওয়ানটা চাইলে আমরা ওয়াই স্কোয়ারও ধরতে পারি, ওয়ানটা চাইলে আমরা জেড স্কোয়ারের জন্য ধরতে পারি। কিন্তু যেহেতু ওয়াই স্কোয়ারের কোনো কি নেই এখানে, কোনো অর্ধেক মাত্রা মানে ওয়াই স্কোয়ারের ওয়াই রিলেটেড কোনো পদ নাই, তাহলে আমরা বুঝতে পারতেছি ওয়ানটা হলো ওয়াই জেড স্কোয়ার এবং টু জেড এর। তাহলে এদের ভিতরে আমাদের কোনো না কোনোভাবে বর্গের সূত্র হবে, বোঝা গেছে? কারণ এই ফর্মুলা আমরা একটা জিনিস বুঝে গেছি, এখানে বর্গের সূত্র হবে, তারপর স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ এই রিলেটেড মূলত কি অঙ্কগুলো এভাবেই আগায়। এবং কি এটা আমরা মনে হয় এর আগে দুটা করছি 23 সালে, ঠিক না? সুতরাং অঙ্কগুলো এখন আশা করি এমনি সহজে আন্দাজ করা যায়। তাহলে আমাদের এখানে ওয়াই স্কোয়ারকে যেমন আছে তেমন রাখবো, আর মাইনাস জেড স্কোয়ার এটাকে আমরা সুন্দর করে সাজাই দেবো টু জেড মাইনাস ওয়ান। এখন আমাদের এই যে এই জায়গাটা এখানে যেটা আছে এই রাশিটা, এটা তো দুইভাবে লেখা হয় সাধারণত, আমরা জানি A square minus two B plus B square অথবা A square plus two B plus কত বি স্কোয়ার। তাহলে দেখা যাচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে এ স্কোয়ার আর বি স্কোয়ারের দুইটার ক্ষেত্রে পজিটিভ, আর ভিতরেরটা আইদার পজিটিভ হবে অথবা নেগেটিভ হবে, ঠিক আছে? তাহলে আমাদের এখানে দেখা যাচ্ছে যে এই দুইটা চিহ্ন একই আর ভিতরেরটা হলো তার বিপরীত। তাহলে আমাদেরকে এখন মাইনাস দিয়ে কি হতে হবে, গুণ মাইনাসটা কমন নিতে হবে, ওয়াই স্কোয়ার মাইনাসটা কমন নিলে জেড স্কোয়ার আর এটা কত হবে minus two Z into one plus কত ওয়ান স্কোয়ার। ব্যাপারটা এইভাবে আমরা চিন্তা করতে পারি না? তো আমি একবারে বলছি এখানে ওয়ান স্কোয়ার দেওয়ার দরকার নাই, এখানে ওয়ান দেওয়ার দরকার নাই। তাহলে আমরা দেখতেছি এটা হলো জেড মাইনাস ওয়ান হোল স্কোয়ারের সূত্র, A square minus two A B plus B square, ব্যাপারটা এরকম। এখানে স্কোয়ার দিলে এখানে ওয়ান দিলে A square minus two A B plus B square, এটাই বোঝানো। তাহলে আমাদের এখানে এখন জাস্ট অঙ্কটা এই যে z minus one whole square দিলে অঙ্কটা হয়ে যাচ্ছে। তাহলে a square minus b square, square minus square সূত্র কি? A plus b, a plus b, b কত? Z minus one, a plus b into a minus b, a কত? ওয়াই মাইনাস বি, বি কত? জেড মাইনাস ওয়ান। আমি যদি বসাই, তাহলে আমি যদি জেড মাইনাস ওয়ানটা বসাই তাহলে মাইনাস মাইনাস এটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে না? প্লাস হয়ে যাবে তো। তাহলে আমি এখানে একবারে বসে ফেলতেছি জেড প্লাস ওয়ান। এটাই হলো কি যে আমাদের অঙ্কটার আনসার, উৎপাদক বিশ্লেষণ ঢাকা বোর্ড 2022। বোঝা গেছে অঙ্কটা ইজি না আল্লাহর রহমতে? ওকে, এর পরবর্তীতে আমরা যে অঙ্কটা হচ্ছে এটা হলো রাজশাহী বোর্ড 2022। রাজশাহী বোর্ড 2022-এর অঙ্কটা, এই অঙ্কটা মেন বইয়ের একটা অঙ্কের মতো, মেন বই উৎপাদক বিশ্লেষণের এরকম একটা অঙ্ক আছে রাজশাহী বোর্ড 2022-এর ম্যাথ। আবার এই রিলেটেড ম্যাথ আমরা কিন্তু 2023 সালে পাই নাই, তবে এই অঙ্কটা খুব বেশি পরিমাণে বোর্ডে আসছে, ঠিক হুবহু না আসলেও ওইটার মতো করে। তাহলে এখানে প্রশ্নটা কি, 9c square plus 1 by 9c square, ঠিক আছে, তারপর হলো মাইনাস টু এটা, আর plus 9c plus 9c minus one by c, minus one by c, এটা এভাবে দেওয়া আছে। বুঝা গেছে অঙ্কটা? আমরা যদি অঙ্কটার দিকে ভালো করে তাকান, এখানে একটা জিনিস আপনারা আমি বলে রাখি, ধরেন কোথাও দেওয়া আছে x square plus one by x square minus two, এরকম দেওয়া আছে। এই জিনিসটা থাকলে আপনি ভাববেন এটা ছিল x into one by x পাশে, যেখানে এক্স আর এক্স কি হয়েছে কাটাকাটি গেছে। এটা আজীবন মাথায় রাখো। এখানে তুমি দেখছো p square plus one by p square minus দেওয়া আছে দুই অথবা প্লাস দুই, মনে করতে হবে এটা পাশ দিয়ে এটা এরকম ছিল, তাইলে a square plus b square plus two a b অথবা মাইনাস দিয়ে থাকলে a square plus b square minus two a b, এটা সাথে সাথে মাথায় নিয়ে আসতে হবে। কথা কি বোঝা গেছে? এই জিনিসটা আজকে একটু শিখে রাখলাম, এটা হুবহু ঠিক এভাবে থাকে। তাহলে আমাদের এখানে দেখা যাচ্ছে যে ঠিক এই জায়গাটাতে এইরকম একটা ব্যাপার আসতেছে, আসতেছে না?
জি।
এরকম আসতেছে না, বর্গ প্লাস ওয়ান বাই বর্গ মাইনাস টু আসছে না? তাহলে এখানে এরকম একটা ঘটনা ঘটতেছে। তাহলে ঘটনাটাকে আমরা কেমন লিখব? 9c স্কয়ারকে আমরা লিখতে পারি কি? 9c স্কয়ারকে আমরা চাইলে লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি, আমি এটাকে অন্যভাবে লিখতেছি, এটাকে লিখতে পারি 3c whole square plus one by 3c whole square, বলতে পারি কি না? বলতে পারি তো। তাহলে আমি বুঝতে পারতেছি 2 into 3c into one by কত ছিল? 3c ছিল, বোঝা গেছে? এটা ছিল। আর এরপরে এটা তো এটা লিখলাম, পরবর্তীতে এই যে 9c minus one by c যেটা আসছে না, এটাকে এখন কেমনে লিখবো, এটা হলো কথা। তো এটা আপাতত যেমনি আছে তেমনি থাক, এটাকে আমরা কোনো কাজ করতেছি না, এটা যেমনি আছে তেমনি থাক, এটা নিয়ে কোনো কাজ করতেছি না। এটা কিছুক্ষণ পরে আমাদেরকে ওই আটা এনে দিবে। তবে এটা আরেকটা ফরম্যাট, এটা কেন করছি, যেমন 2023 সালে এরকম ফরম্যাট কি আমরা পাইছি? 2023 সালে আমরা এরকম ফরম্যাট পাই নাই। এবং এই ফরম্যাটটা করার সাথে সাথে আমাদের প্রত্যেকটা ফরম্যাট চলে আসবে, প্রত্যেকটা টাইপ চলে আসবে, ঠিক আছে? মানে উৎপাদক বিশ্লেষণ আমি যদি বলি যে আমি আজকে এখানে শেষ করে দিব, তাহলে আমি পারি, কিন্তু আমি বলছিলাম আমি দুইটা ইয়ার করাবো, তাহলে 23 করাচ্ছি আর 22টা আমি কমপ্লিট করে দিব ইনশাল্লাহ। তাহলে 23 তো করে ফেলছি আগে। তাহলে এখানে এখন আমি দেখা যাচ্ছে যে এই যে জায়গাটার কথা বলতেছি, আমি এটাকে এই কালি দিয়ে লিখতেছিলাম, এটা এখানে দেখা যাচ্ছে যে এটা 3c minus 1 by 3c whole square সূত্র, a square plus b square minus 2ab, a square plus b square minus 2ab, কথা কি বোঝা যাচ্ছে? এটা হলো a minus B whole স্কয়ারের সূত্র। এখন আমার এই জায়গাতে যদি অঙ্কটা এরকম হয়, তাহলে আমার দেখতে হবে যে পরের যে পার্টটা আছে, পরের পার্ট এটাকেও আমাকে এভাবে চিন্তা করতে হবে, পরের পার্টকে এভাবে চিন্তা করতে হবে। তাহলে পরের পার্টকে এভাবে চিন্তা করতে আমার কি বাধা দিচ্ছে? পরের পার্টে এভাবে চিন্তা করতে আমাকে বাধা দিচ্ছে, এখানে আমাকে লিখতে হবে 3c minus 1 by 3c, এই জিনিসটা লিখতে হবে। কথা কি ক্লিয়ার? তাহলে 3c minus 1 by 3c যদি এটার মধ্যে লিখতে যাই আমি, তাহলে আমি এখানে একটা বাধা পাচ্ছি, সেটা হলো এখানে আছে 9c minus 1 by c। তাহলে যেটাকে 3c minus 1 by 3c লেখাটা একটু টাফ, কিন্তু সেটা কেমনে সম্ভব? আজকে যদি ব্যাপারটা যদি এরকম হইতো, এই যে 3cটা যেখানে লেখা আছে ওর পাশে যদি আমি যদি 3 গুণ করতাম, আর এখানে যদি আমি যদি 3 গুণ করতাম, তাহলে দেখা যাচ্ছে যে এই 3 3 তিরিককে 9c minus 3 3 কাটাকাটি যায়, আবার 1 বাই সি, এটা হয়ে যাচ্ছে, ঠিক না? হয়ে যাচ্ছে কিনা? তার মানে এখানে এটা দ্বারা আমি কি বুঝলাম? এটা দ্বারা আমি বুঝলাম যে এই ফরম্যাটের সাথে এই ফরম্যাটের সাথে এই ফরম্যাটের একটা পার্থক্য, সেটা হলো দুই পাশে 3 গুণ করা আছে। তার মানে এটাকে আমি লিখতে পারবো, এটাকে আমি যদি এই ফরম্যাটে লিখতে যাই তাহলে আমি এখানে একটা কাজ করবো, সেই কাজটা কি? সেই কাজটা আমি আলাদা করে দেখাচ্ছি। সেটা হলো আমি এখান থেকে 3 কমন নিছি, 3 কমন নিলে আমার 9c থেকে 3 কমন নেওয়া মানে ভাগ দেওয়া, কমন নেওয়া মানে কি করা, মূলত ভাগ দেওয়া। তাহলে 9c কে 3 দ্বারা ভাগ করা মানে হলো যে এটা 3c হয়ে যাওয়া, আর 1 বাই সি কে 3 কমন নেওয়া মানে মূলত হলো এটা 1 বাই 3c হয়ে যাওয়া, ঠিক আছে? মানে 3 কমন মানে ভাগ দিছি, তাহলে ওকে ভাগ দিলে 9টা হয়ে যাবে 3, সি এর জায়গায় সি, আর ওকে ভাগ দিলে তো ওই যে 1 বাই সি এর পাশে 3টা চলে আসবে, বোঝা গেছে? এই ব্যাপারটাই বলতেছি। তাহলে 3 তিরিকে 9c, আবার এখানে 3 এটা গুণ হয়ে গেলে 3 3 দেখা যায় কাটা গেছে 1 বাই সি হয়ে যাবে, বোঝা গেছে? তাহলে এই দুইটা জায়গা থেকে 3c minus 1 by 3cটা আমরা কমন নেব। কমন নিলে আমি কি পাচ্ছি? আমি 3c minus 1 by 3c common নিচ্ছি। কমন নিলে ব্যাপারটা এইভাবে চিন্তা করো, a square plus 3a, এখানে এ আছে এখানে এ আছে, আমি এ কমন নিচ্ছি সর্বনিম্ন মাত্রা, তাহলে কমন নিলে এখানে বাকি থাকবে এ স্কয়ার থেকে এ, আর এখানে বাকি থাকবে 3। কেন? কারণ এ স্কয়ার থেকে এ কমন নেওয়া মানে হলো এ স্কয়ার কে দ্বারা ভাগ দেওয়া, তাহলে এ স্কয়ার কে দ্বারা ভাগ দিলে একটা এ থাকবে, আর 3 এ কে দ্বারা ভাগ করলে শুধু 3 এটা থাকবে, বোঝা গেছে?
বোঝা গেছে কিনা আল্লাহর রহমতে? তাহলে আমাদের এখানে এখন কি থাকবে? আমাদের এখানে এখন দেখা যাবে যে এখান থেকে এটাকে এ স্কোয়ার চিন্তা করলে এ কমন দিচ্ছি, তাহলে এখান থেকে এ থাকবে, এই কত? 3c minus 1 by 3c, R plus এখানে 3 আর 3c minus 1 by 3c তো কমন দিচ্ছি, তাহলে এখানে তো আর কিছু নাই, তাহলে এটাই ভাবে থাকবে। তাহলে এটাই আমাদের উৎপাদক বিশ্লেষণ অঙ্কটা। বোঝা গেছে কথা কি বোঝা গেছে কিনা? তাহলে এটা রিলেটেড আমরা যদি আরেকটু অঙ্ক করতে পারতাম তাহলে অনেক ভালো হতো। আমি দেখি 2022 সালে এটা রিলেটেড আর অঙ্ক আছে কিনা। আচ্ছা, প্রতিদিন আমরা বলছিলাম দুটো করে দিব, আর এর অঙ্কটা বুঝতে হবে, আমাদের টাইম শুধু শুধু কনজিউম হবে। তাহলে এটা যতটুকু করছি তাহলে দুটো করছি, ঢাকা বোর্ড 2022, রাজশাহী বোর্ড 2022, প্রত্যেকটা ভিডিওতে দেখা যাচ্ছে যে দুটো উৎপাদক বিশ্লেষণ করা আছে, ঠিক আছে? তাহলে 2023 সাল শেষ করে 2022 সালে এটা করবো, ওকে? এরপর আমরা বাকি 2022 সালের আরগুলো আগামীকালকে দুটো করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।